এই মুহূর্তে বাংলার আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে, কারণ আজ থেকে যে বৃষ্টির সম্ভাবনা কমে গেছে সেটা আগামী কয়েকদিন চলতে পারে। তবে আবার দুই দুইটি সিস্টেম, বাইরে থেকে একটা মায়ানমার হয়ে ভারী নিম্নচাপ আসতে পারে, যার ফলে বাংলার জেলায় জেলায় দুর্যোগের ঘন ঘটা আসতে চলেছে জুলাই মাসের শেষের দিকে। খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের দেখাবো, কারণ এই চ্যানেল থেকে আমরা খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে সমস্ত কিছু যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করি। প্রথমেই আপনাদের দেখানোর চেষ্টা করব যে নিম্নচাপের অবস্থান, যে নিম্নচাপ চলে গেছে সেটা উত্তরপ্রদেশের দিকে রয়েছে, সেটা নিয়ে আমাদের আর চিন্তার কোনো কারণ নেই। বাংলার জেলায় জেলায় আবহাওয়া পরিষ্কার হয়েছে। আগামীকাল সকালের দিকেও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়া পরিষ্কার থাকবে, ঝাড়খণ্ডে পরিষ্কার থাকবে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আকাশ। তবে যেহেতু বর্ষাকাল, কখনো কখনো বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং ঝাড়খণ্ডে। এবং 19 তারিখের যা তথ্য রয়েছে, 19 তারিখেও দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, যেটা আপনাদের বললাম আগেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে 19 তারিখ থেকে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং আসামের ক্ষেত্রে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু 19 তারিখে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে 20 তারিখে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কথা বলছি আপনাদের, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবারও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। কারণ আবার এই যে জলীয় বাষ্প ঢুকেছে, স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, যার ফলে 20 তারিখে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়বে আর উত্তরবঙ্গে 20 তারিখে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবার আপনাদের জানানোর চেষ্টা করব কেন দুর্যোগের ঘন ঘটা আবার বাংলার আকাশে আসতে পারে। চলুন, তার জন্য আমাদের চলে যেতে হবে 24 তারিখ, জুলাই মাসের 24 তারিখে। তার আগে বলে দিই, দক্ষিণবঙ্গের আবহাওয়াটা 22 তারিখ পর্যন্ত মোটামুটি ভালো থাকবে। 20 তারিখে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আবার বাড়তে পারে। আর উত্তরবঙ্গে 19 তারিখ থেকে যে বৃষ্টি বাড়বে সেটা বাড়তেই থাকবে। 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ এরকমভাবে বৃষ্টিটা কিন্তু উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা চলে এসেছি 24 জুলাই তারিখে। 24 জুলাই তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, একদিকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপ যে প্রচণ্ড শক্তিশালী সেটা বলবো না, কিন্তু অন্যদিকে যেটা দেখতে পাচ্ছি, আবারও বাইরে থেকে একটি অতি ভারী নিম্নচাপ প্রচণ্ড বৃষ্টি নিয়ে কিন্তু ভারতবর্ষের দিকে আসছে। ভারতবর্ষে আসতে গেলে প্রথমেই যেহেতু পূর্ব দিক থেকে আসছে, তাই উত্তর পূর্ব ভারতে প্রবেশ করতে হবে, যার ফলে মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ডে প্রবেশ করবে, তারপর সেটি বাংলাদেশে প্রবেশ করবে, তারপর সেটি পশ্চিমবঙ্গে আসবে। কারণ একবারই তো পশ্চিমবঙ্গে সরাসরি আসতে পারে না, তো দেখে নেওয়ার চেষ্টা করব এই বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের জেলাগুলোতে কতটা রয়েছে। 24 তারিখ আমরা চলে যাচ্ছি রাতের দিকে। 24 তারিখ রাতের দিকের যা পূর্বাভাস, সন্ধ্যা রাতের দিকে ব্যাপক বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো। দেখতে পাচ্ছেন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক বৃষ্টি হবে। দক্ষিণ বাংলাদেশে ব্যাপক বৃষ্টি শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এর জন্য মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তাই 24 তারিখ রাত থেকেই আবার নতুন করে বৃষ্টি আসছে। 25 তারিখের দিকে দেখুন কি অবস্থা। 25 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, ত্রিপুরার দিকে প্রবল বৃষ্টি চলবে। ত্রিপুরা, মিজোরাম এখানে ভারী অতি ভারী বৃষ্টি হবে, যেটা আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি প্রায় 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। সঙ্গে বাংলাদেশেও ব্যাপক বৃষ্টি হবে। মায়ানমার থেকে যে সিস্টেমটা মায়ানমার হয়ে আসছে, সিস্টেমটা অনেক দূর থেকেই আসছে, ভারী নিম্নচাপ আকারে সেটা প্রবেশ করছে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের দিকে, অতি ভারী নিম্নচাপ, যার ফলে বৃষ্টিটা অতি ভারী হবে। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের পর যেটা দেখতে পাচ্ছি আমরা যে ভারতবর্ষের পর আস্তে আস্তে বাংলাদেশের দিকে বিশেষ করে রয়েছে চট্টগ্রাম, কুমিল্লা, সঙ্গে রয়েছে ঢাকা বিভাগ, কিছুটা ময়মনসিংহ বিভাগের দিকে ব্যাপক বৃষ্টি দেবে 25 তারিখে। এবং 25 তারিখে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, দুপুরের দিকে পশ্চিমবঙ্গের দিকে ব্যাপক বৃষ্টি শুরু হয়ে যাবে। বিশেষ করে হচ্ছে উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলো, মালদা, দক্ষিণ দিনাজপুর, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী জায়গা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া দুই 24 পরগনা। তারপর বৃষ্টিটা আস্তে আস্তে পশ্চিম দিকে সরবে, অর্থাৎ সিস্টেমটা পশ্চিম দিকে সরবে, যার ফলে বৃষ্টি বাড়বে পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূমের কিছু জায়গা, সিউড়ি, নলহাটি, রামপুরহাট, এই সমস্ত জায়গায় বৃষ্টি বাড়বে। তারপর ঝাড়খণ্ডের যেমন দুমকা, দেওঘর, এদিকে ব্যাপক বৃষ্টি দেবে। সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে 25 তারিখ মূলত বিকালের পর থেকেই, 25 জুলাইয়ের কথা বলছি। তাই সারা পশ্চিমবঙ্গ জুড়ে আবার ব্যাপক বৃষ্টি হবে। এবং যেটা দেখা যাচ্ছে যে 25 তারিখ রাতের দিকে সেই সিস্টেমটা আস্তে আস্তে সরে যাচ্ছে, বিশেষ করে উত্তর ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহার হয়ে সিস্টেমটা উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে যাওয়ার সম্ভাবনা বা টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি। সিস্টেমটা আমরা দেখলাম ঠিক এই জায়গাতে অবস্থান করছিল। অবশ্যই সিস্টেমটা আমরা দেখলাম ঠিক এইভাবে আস্তে আস্তে এলো, তারপর উত্তর পূর্ব ভারতে প্রবেশ করলো, বাংলাদেশ হয়ে দেখুন সিস্টেমটা এগিয়ে চলে যাচ্ছে উত্তরপ্রদেশের দিকে। তাই 25 তারিখ, 24 তারিখ রাত থেকে আবার বৃষ্টি বাড়তে পারে, বিশেষ করে বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি বাড়বে 25 তারিখ সকালের পর থেকে। এবং 26 তারিখের দিকে সিস্টেমটা অনেক দূরে সরে যাচ্ছে, কিন্তু 26 তারিখে আবার একটি নতুন করে নিম্নচাপ দানা বাঁধতে পারে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন জায়গার দিকে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে। সেই সিস্টেমটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের আরেকবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। একদিকে তো পুরনো যে সিস্টেমটা ছিল সেটা এত দূরে সরে চলে যাচ্ছে উত্তরপ্রদেশের দিকে, নতুন করে আবার একটা নিম্নচাপ কিন্তু তৈরি হচ্ছে। এই নিম্নচাপ পশ্চিমবঙ্গ বাংলাদেশে আবার বৃষ্টিপাত দেবে, তারপর সেটাও আবার পশ্চিম দিকে সরে যাবার সম্ভাবনা রয়েছে। তাই 26 তারিখে আবার 2 নম্বর নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গের দিকে আবার ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলো।
পরবর্তী ক্ষেত্রে পশ্চিম দিকের জেলাগুলো, তাই 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে আবারও 26 তারিখ, 27 তারিখ সঙ্গে 28 তারিখ পর্যন্ত দুর্যোগ থাকবে। তবে 28 তারিখের দিকে অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকেও বৃষ্টির সম্ভাবনা ব্যাপকভাবে রয়েছে, বরিশাল, চট্টগ্রাম, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। তারপর 29 তারিখের দিকে বৃষ্টিটা উত্তরের দিকে একটু উঠতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ভারতবর্ষের সেখানে 31 তারিখ পর্যন্ত প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গের দুর্যোগটা সবথেকে বেশি হবে মূলত 24 তারিখ রাত থেকে 28 তারিখ পর্যন্ত। আর উত্তরবঙ্গে যেটা চলছে 19, 20, 21, 22 তো বৃষ্টি হবে, তারপর আবার বৃষ্টিটা বাড়বে 28, 29, 30, 31।